post error আসার পরে কিন্তু আমাদের কম্পিউটারটি ওপেন হয় HP। তো এটা কেন হয় সেটা আমি দেখাচ্ছি। এটা দেখার জন্য আমাদের বে খুলতে হবে এবং বায়োসের যে সেটিংস আছে সেই সেটিংসটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে এর কারণে। দেখেন এই যে এই post error মেসেজটা কেন আসছে আমি একটা মিটার দিয়া দেখাচ্ছি। দেখেন এই যে এখানে বায়োস যে ব্যাটারিটা আছে, এই যে বায়োস ব্যাটারির ভোল্টেজটা দেখেন 1 ভোল্টও নাই এখানে। ওকে, এই যে এখানে আমরা 1 ভোল্টও পাচ্ছি না, 0.96, যেখানে এটা 3.3 ভোল্ট থাকার কথা সেটা কিন্তু 1 ভোল্টও নাই। তার কারণে এটা প্রত্যেক দিন মেসেজ দেয় এবং এক সময় দেখা যায় যে ডিসপ্লে আসে না, এক সময় দেখা যায় যে কম্পিউটার রিস্টার্ট নেয়, এক সময় দেখা যায় যে কম্পিউটার পাওয়ারই আসে না। সেক্ষেত্রে আমরা এখন এই যে বায়োস ব্যাটারিটা আছে এই বায়োস ব্যাটারিটা চেঞ্জ করে দিব, নতুন একটা বায়োস ব্যাটারি দিব। এই যে আমাদের নতুন বায়োস ব্যাটারির পাতা, এখান থেকে আমরা একটা নতুন ব্যাটারি খুলবো, খুলে দেন আমরা সেটাকে ইনস্টল করব। দেখবেন যে আমাদের মেসেজটা চলে গেছে। তো এটা খুলতে জাস্ট এখান থেকে আমরা কম্পিউটারটা অফ করে নিই, কারণ যদি এই ব্যাটারিটা আমাদের এই মাদারবোর্ডে পড়ে সেক্ষেত্রে শর্ট হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা কম্পিউটারটা অফ করে নিব আগে। এখন পিসি বন্ধ হয়েছে, বন্ধ হওয়ার পরে জাস্ট এই যে এইখানে আমাদের এটার মধ্যে নক করলে এটা উঠে আসছে, দেখেন এই যে উঠে আসছে। ওকে, আমরা এখন এটাকে হাত দিয়ে উঠাইতে পারবো, উঠাই দিলাম। এবং এই যে আমাদের নতুন যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা আমরা এইভাবে বসে এইভাবে চাপ দিলেই লেগে যাবে। ওকে, দেন এখন দেখেন আমাদের যে ব্যাটারির যে ভোল্টেজ, আগের ভোল্টেজ কী ছিল, এখনকার ভোল্টেজ হচ্ছে 3.3। ওকে, আগে ভোল্টেজ 1 ভোল্টও ছিল না, এখন 3.3 ভোল্টেজ চলে আসছে। এখানে মাইনাস দেখাচ্ছে মানে হচ্ছে আমি কালোটা পজিটিভে ধরছি, এই জন্য যদি আমি লালটা ইয়াতে ধরি সেক্ষেত্রে কিন্তু আপনার সঠিক ভোল্টেজই দেখাবে। আবার দেখাই, কোনো সমস্যা নাই। দেখেন এই যে 3 ভোল্ট, পজিটিভ 3 ভোল্ট। ওকে, এখন লালটা ধরছি বিধায় পজিটিভ 3 ভোল্ট। এখন কিন্তু আর এই ধরনের মেসেজটা দিবে না। এবং এখন আমাদের যে বায়োসটা চেঞ্জ হয়ে হার্ড ডিস্কটার যে বুট ওএস হার্ড ডিস্কে চলে গেছে, তো সেটা আমরা এখন বায়োসটাকে আবার ফাস্ট বুট করে দিব, যা বা ওএস বুট ম্যানেজার এসএসডি থেকে করে দিব। আমরা অন করি এবং F10 চাপবো। F10 হচ্ছে আমাদের এইচপির জন্য বায়োস মেনু চলে আসছে দেখেন। দেন আমরা হচ্ছে আসবো অ্যাডভান্সে, দেন হচ্ছে বুট মেনুতে এন্টার করব। আমরা নিচে এগুলো আমরা উঠাই দিতে পারি, অবশ্য এগুলা ঝামেলা করবে, ইউএসবি না, এটা এগুলো আমাদের দরকার নাই। Promote on memory size, audio alert during, okay এটি থাক। দেন হচ্ছে আমরা নিচে নামিয়ে আমরা লিগেসি বুট অর্ডার উঠাই দিতে পারি। তারপরে হচ্ছে দেখেন এখানে আমরা এই যে সাতা লেকচার এটাকে আমরা এন্টার করব এবং জাস্ট ক্লিক করব, উপরে চলে আসছে। ওকে, দেন হচ্ছে আমরা এখানে এই যে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করব। দেন আমরা বাইরে ক্লিক করলে আমরা F10 চাপবো, ইয়েস দিব। ওকে, হয়ে গেল আমাদের বুট সেট আপ। তো এখন দেখেন আমাদের বুট তাড়াতাড়ি হবে এবং এসএসডি থেকে বুট করবে বা আগের মেসেজটাও আমাদেরকে দিবে না। ওকে, দেখতে পাচ্ছেন উইন্ডোজ ওপেন হয়ে যাচ্ছে। তো এটাই ছিল আমাদের প্রবলেম। আমাদের মেইন প্রবলেমটা ছিল হচ্ছে এই যে বায়োস ব্যাটারিতে, বায়োস ব্যাটারি ডাউন হওয়ার কারণে আমাদের বুট মেনু চেঞ্জ হয়ে গেছে। দেন উইন্ডোজ ওপেন হইতে প্রবলেম করছে, রিস্টার্ট নিছে এবং মেসেজ দিছে, বিভিন্ন ধরনের মেসেজ দিছে। এখন কিন্তু প্রবলেম সলভ। ধন্যবাদ।